নজর রাখবো আবারও mathurapur এ। suvendu adhikari সেখানে পুজো উদ্বোধনে গিয়েছিলেন, তার কনভয়ে চলল লাঠি। বিরোধী দলনেতার গাড়ির সামনে ঠিক এভাবেই বিক্ষোভ একদল উত্তেজিত জনতার। কি কারণে বিক্ষোভ? কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে এই বিক্ষোভ। বিরোধী দলনেতার গাড়ির সামনে ঠিক এভাবেই বিক্ষোভ দেখাতে থাকেন একদল উত্তেজিত জনতা। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে তাদের এই বিক্ষোভ, হাতে প্ল্যাকার্ড নিয়ে তারা এভাবেই স্লোগান শাউটিং করতে থাকে। কথা বলবো, প্রতিনিধি আনিসউদ্দিন রয়েছেন সঙ্গে। আনিসউদ্দিন,
একেবারেই দেখো, আজ রায়দিঘি বিধানসভার যে সাতঘরা গ্রামের একটি কালী পুজোর উদ্বোধনে আসেন বিরোধী দলনেতা suvendu adhikari এবং তিনি যেই সময় যে রায়দিঘি বিধানসভার দক্ষিণ বিষ্ণুপুর এলাকা থেকে যখন ক্রস করছিলেন সেই সময় তার কনভয়কে লক্ষ্য করে কিন্তু বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার বাসিন্দারা এবং বিক্ষোভকারীদের যেটা মূল দাবি যে রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে গিয়ে তারা অত্যাচারের শিকার হচ্ছে, আক্রান্ত হচ্ছে বাংলা ভাষায় কথা বলার জন্য এবং যে রাজ্যে বঞ্চনা করছে, কেন্দ্রে একাধিক প্রকল্প নিয়ে বঞ্চনা করেছে এবং একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে, সেই উত্তর বিরোধী দলনেতাকে দিতে হবে। সেজন্যই কিন্তু তারা প্রথমেই একেবারে যে বিষ্ণুপুর এলাকা রয়েছে দক্ষিণ বিষ্ণুপুর, সেখানেই তারা বিক্ষোভ দেখাতে থাকেন এবং সেখান থেকে কিন্তু পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর তৎপরতায় সেখান থেকে বিরোধী দলনেতা বেরিয়ে যান এবং পরবর্তী সময় যে সাতঘরা এলাকায় সেখানে পুজো উদ্বোধন করে এবং সেখান থেকে যখন বেরিয়ে পরবর্তী পরবর্তী যে গন্তব্যস্থল অর্থাৎ পাথর প্রতিমা এলাকায় তিনি আরো একটি পুজোর উদ্বোধনে বেরোন, সেই পথেই কিন্তু একাধিকবার বিক্ষোভের মুখে পড়তে হয়।
আচ্ছা, হুম হুম বেশ, নজর থাক।
ভারতীয় জনতা পার্টি, বিজেপি পার্টি, ওরা হচ্ছে দিল্লির মসনদে পশ্চিমবাংলার মানুষকে বঞ্চিত করে একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে, পশ্চিমবাংলার গরিব মানুষের ঘরের টাকা আটকে রেখেছে। তাই জন্যে আমরা আজকে মন্দির বাজারে সাধারণ মানুষ, মহিলারা যারা একশো দিনের কাজ করে আমাদের সাধারণ জীবনযাপন চলতো, আজকের আমরা পরিযায়ী শ্রমিক হয়েছি। ওই suvendu adhikari দিল্লির নেতাদের কাছে মানা করে দিচ্ছে যে পশ্চিমবাংলাকে বঞ্চিত করার জন্য, তারই প্রতিবাদে আজকের আমরা পথে নেমেছি।
এই ঘটনাকে উদ্দেশ্য প্রণোদিত প্রাণঘাতী হামলা বলছেন বিরোধী দলনেতা suvendu adhikari. পাল্টা কি বলছে তৃণমূল শুনবো।
প্রাণঘাতী। কেন এটা? গাড়ির উপরে হামলা দু জায়গায় করেছে। আমি ধর্ম পালন করতে আসছিলাম, ওগুলো কোনো ইস্যু নয়। আজকে একশো দিন কি দুশো দিন কি, আজকে তো আমি এসেছি হিন্দু হিসেবে ধর্ম পালন করতে। আমি কি ভোট চাইতে এসেছি নাকি? তাহলে বাধা দেবে কেন? তাহলে হিন্দুরা পশ্চিমবঙ্গে তার ধর্ম পালন করতে পারবে না। করুন, যত পারেন করুন, এর শেষ আছে।
আমাদের যারা সনাতনী মায়েরা, তারা জানেন যে আজকে ভূত চতুর্দশী, আজকের দিনে অশুভ আত্মাকে, অশুভ শক্তিকে ঝাঁটা দেখিয়ে বিদায় করতে হয়। আজকের দিনে অলক্ষ্মী বিদায় হয়। তো বাংলার অলক্ষ্মী, যে বাংলার একশো দিনের টাকা আটকে রাখে, বাংলার মায়েদের ন্যায্য প্রাপ্য আটকে রাখে, তার থেকে বড় অলক্ষ্মী আর কি আছে? এটার মধ্যে কোনো রাজনৈতিক দল নেই। আজকে অলক্ষ্মী বিদায় হবে, কালকে মা লক্ষ্মী ঘরে আসবে।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে যেই সমস্ত ইস্যু নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি, তার মধ্যে অন্যতম অনুপ্রবেশ। আর এবার সেই অনুপ্রবেশ ইস্যুতেই ছাব্বিশের আগে শাহী তোপ। বিজেপি শাসিত গুজরাট, রাজস্থান, অসমে অনুপ্রবেশ হয় না বলে দাবি। বাংলায় ভোট ব্যাংকের রাজনীতির জন্য অনুপ্রবেশকারীদের স্বাগত জানানোর অভিযোগ তুলে বাংলায় সরকার বদলের ডাক। এক্স হ্যান্ডেলে পোস্ট অমিত শাহ। কথা বলবো, মৈত্রেয়ী প্রতিনিধি রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী, অমিত শাহ যে তোপ দাগছেন যে এই বিজেপি শাসিত রাজ্যগুলোয় অনুপ্রবেশ হয় না, আবার বাংলায় অনুপ্রবেশ হচ্ছে, সেটাও ভোট ব্যাংকের রাজনীতি, কারণ তারা স্বাগত জানায়। তৃণমূল তো এই নিয়ে বলছে স্বরাষ্ট্র মন্ত্রক, এই সীমান্ত কার দপ্তর? অমিত শাহর দপ্তর।
একেবারেই রবীন্দ্র, দেখো এর আগেও একাধিকবার যখনই অনুপ্রবেশের ইস্যু উঠেছে তখন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু বারবার এই অভিযোগই তোলা হয়েছে যে অনুপ্রবেশ আটকানোর মূল দায়টা কিন্তু যারা সীমান্তরক্ষী বাহিনী, অর্থাৎ যে বাহিনী একেবারে স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর অধীনে, সেই বাহিনীর দায়িত্ব। কিন্তু অমিত শাহ সেই বক্তব্যকে কিছুটা এড়িয়ে গিয়ে তার বক্তব্য হচ্ছে যে সীমান্ত এত দীর্ঘ সীমান্ত রয়েছে, সেই সীমায় অনুপ্রবেশ আটকানো একশো শতাংশ সম্ভব নয়। ফলে তার দায়টা তিনি পুরোটাই দিচ্ছেন হচ্ছে রাজ্যগুলির ওপরে। তার বক্তব্য যে রাজ্যগুলিতে তারা এই অনুপ্রবেশকারীরা যখন ঢোকেন তখন তাদেরকে স্থানীয় যে পঞ্চায়েত প্রধান বা থানা তারা জানতে পারে, তাদের জানা উচিত এবং তাদেরই আটকানো উচিত। কিন্তু পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড যে সমস্ত রাজ্যে বিজেপি সরকার নেই সেখানে নাকি এই অনুপ্রবেশকারীদের রেড কার্পেট বিছিয়ে দেওয়া হয়, তার কারণ তাদেরকে ভোট ব্যাংকের জন্য ব্যবহার করা হয়, তাদেরকে ভোট ব্যাংকের রাজনীতি করা হয়, সেই কারণে অনুপ্রবেশকারীদের এখানে ঢুকতে দেওয়া হয়।
হুম,
ফলে একেবারে অমিত শাহর তোপ রাজ্যকে যে এই রাজ্যের সরকার বদলে দিতে হবে অনুপ্রবেশকারীদেরকে আটকানোর জন্য, অর্থাৎ সীমান্ত রক্ষা বাহিনীর সে অর্থে ভূমিকা অতটা নেই যতটা সরকারের ভূমিকা আছে, এটা তার তোপ।
ওকে ওকে।
অনুপ্রবেশের ফলে যদি জনবিন্যাস বদলে গিয়ে থাকে সেটা একমাত্র বোঝা যায় যদি সেন্সাস হয়। কেন্দ্রীয় সরকার কেন দু হাজার একুশ সালে পেন্ডিং সেন্সাসটা প্রকাশ করেনি, তাহলেই আসল খেলাটা ধরা পড়বে। দেখা যাচ্ছে বর্ডার লাগোয়া সব অঞ্চলগুলোতে বিজেপি লোকসভায় সিট বের করছে। অনুপ্রবেশের ফলে যদি কেউ বেনিফিট হয়ে থাকে এটার নাম ভারতীয় জনতা পার্টি। এই অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী দেশের লজ্জা, অবিলম্বে ওর নিজের পদত্যাগ করা উচিত, সেটা না করে অন্যের ঘাড়ে দোষ চাপানোর খেলা খেলছে। এই রাজনীতির জবাব বাংলার মানুষ দেবে।
রাজার হাতে পুজো শুরু, আজ রাজা নেই কিন্তু পুজো চলে আসছে। হুগলির বাঁশবেড়িয়ায় হংসেশ্বরীর পুজো আর আরামবাগে পূজিত খ্যাপাকালী।
হুগলির বাঁশবেড়িয়ায় হংসেশ্বরী মন্দির, সারা বছর মা শান্ত, দীপান্বিতা অমাবস্যায় রুদ্ররূপে পূজিত।
হংসেশ্বরী মায়ের সারা বছর পুজো হয় দক্ষিণাকালীর ধ্যানে, দক্ষিণাকালীর মন্ত্রে। মায়ের জীব নেই, সারা বছর মায়ের শান্তরূপে পুজো হয়। বছরে একদিন বাৎসরিক পুজোর দিন, সেই দিন যেদিন দীপান্বিতা কালী পুজোর দিন রাত্রেই এই মুখের ওপর আলাদা মুখোশ পরানো হয়। সেই দিন মায়ের গায়ে কোনো বস্ত্র থাকে না, সমস্ত গা মালায় ঢাকা থাকে। মাকে মায়ের সমস্ত গয়না মাকে পরানো হয়, চুলগুলো এলেকুশি করে দেওয়া হয়।
রাজা নৃসিংহদেবের হাত ধরে পুজোর শুরু। নিম কাঠ দিয়ে এই মাতৃ প্রতিমা তৈরি। দীপান্বিতা কালী পুজোয় মাকে পরানো হয় সোনার মুকুট।
মন্দিরের যে বৈশিষ্ট্য তার গঠন, কারণ এর গঠনটা আপনি আর কোথাও ভারতবর্ষে খুঁজে পাওয়া মুশকিল আছে। এর চূড়াটা দেখুন, একটা যেটা যোগী পুরুষের পুরো মন্দিরে একটা রূপ ধরে নিতে পারেন, একটা কাল্পনিক রেখা যে তৈরি করেন, যোগী পুরুষ মনে হবে যে ধ্যানযোগ্য যেটা হয়। তা মূলাধার থেকে যখন চূড়া মাথায় উঠছে তখন সহস্রধারে গিয়ে তার জ্ঞানের বিস্ফোরণ ঘটে, যার জন্য চূড়ায় শেষ চূড়াটায় গিয়ে দেখুন একটা সূর্যের কিরণের মতো ছটা ওখানে করা আছে।
হুগলির আরামবাগের তিরোল গ্রাম, এখানে মা সিদ্ধেশ্বরীর মন্দির, প্রায় পাঁচশো বছরের পুজো। খ্যাপাকালী হিসেবে পূজিত মা কালী। কেউ অসুস্থ হলে এই মন্দিরে নিয়ে আসা হয়, তাকে মায়ের আশীর্বাদ বালা পরিয়ে দেন সেবায়েতরা।
এখানে মা সারদা মাও এসেছিলো আজ থেকে বহুদিন আগে, আজকে কথাটা সারদা মা এসেছিলো, এসে দাদু মাকে সঙ্গে নিয়ে মায়ের বালা পরিয়ে নিয়ে গেছিলো। আর প্রতিদিন মায়ের রুগী আসে, ভালো ভালো হয়ে আসছে, বালা খোলা হচ্ছে। আর যারা এমনি আসছে মায়ের কাছে বালা পরানো হচ্ছে।
হুগলি থেকে সোমনাথ ঘোষ এবং শুভদীপ ঘোষ, News eighteen Bangla.